বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সুমন মাহমুদ, সিড ওয়ার্ল্ড লিমিটেড কোম্পানিতে রংপুর টেরিটরিতে আছি। তো আজকে আমরা উপস্থিত হয়েছি রংপুর জেলার মধ্যেই আমাদের চাষি ভাইয়ের মাঠে আমাদের আলোড়ন সৃষ্টিকারী একটি ধুন্দুলের জাত রাতুল, তার ফিল্ড ভিজিট করতে আসছি এবং ওভারঅল রেজাল্ট সম্পর্কে আমরা জানবো চাষি ভাইয়ের মুখ থেকে। তো ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ রুবেল মিয়া।
রুবেল ভাই, এই জায়গাটার নাম?
জি, পূর্ব খাসবাগ, নামদলা, রংপুর।
আচ্ছা, তো ভাই আপনি আমাদের যে হচ্ছে ধুন্দুলটা লাগাইছেন, ধুন্দুলের জাতটার নাম জানেন?
জি, ধুন্দুলের নাম সিডলান।
সিড ওয়ার্ল্ডের রাতুল, জাতটার নাম হচ্ছে রাতুল, আমাদের কোম্পানির নাম সিড ওয়ার্ল্ড।
রাতুল। রাতুল সিডলান।
আচ্ছা, তো এই বীজটা আপনি কই থেকে সংগ্রহ করছেন?
আমি সুমন ভাইয়ের কাছে নিয়েছিলাম।
আচ্ছা, আমি আপনার কাছে বীজটা দিয়েছিলাম। আচ্ছা, তো এই বীজটা যে আমি দিলাম, এর আগে কি আমাদের আর কোনো প্রোডাক্ট চাষ করছিলেন?
জি হ্যাঁ, আমি লাউ আবাদ করছিলাম, তা লাউয়েরও রেজাল্ট ভালো পাইছি।
লাউটার রেজাল্ট ভালো পাইছেন, তার পরবর্তীতে আমি আবার এটা করছেন,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা আপনাকে জানার পরে আমি এটা নিছি। তারপরে মোটামুটি তখন থেকে আমি চাষাবাদ করি, মোটামুটি খুব রেজাল্ট ভালো।
রেজাল্ট ভালো না?
জি,
এটা ধুন্দুল লাগাইছেন, এটা কয়দিন থেকে, কয়দিন বয়সের মানে চারা থেকে এটা সংগ্রহ করা যায়?
চারাটা ওঠার পর 30 থেকে 40 দিনের মধ্যে এটা বীজ আবাদ তোলা যায়।
40 দিনের মধ্যেই বীজটা আর কি সংগ্রহ করা যায় ফসলটা।
হ্যাঁ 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 জি,
এখন পর্যন্ত যে আমরা দেখতে পাচ্ছি, দর্শক দেখেন, রেজাল্ট খুবই ভালো আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত আপনি কয়বার এটা হারভেস্ট করছেন, সংগ্রহ করছেন?
আমি 5 থেকে 6 বারে যাবত তুলছি। এখন আরও এটা দীর্ঘমেয়াদী চলতে থাকবে।
আচ্ছা, প্রতিদিন তোলা যায়, কয় কেজি করে তোলা যায়?
প্রতিদিনে তোলা যায়, প্রতিদিনে প্রতিদিনে।
এখানে কতটুকু?
আমার এখানে জায়গা হলো 6 শতক,
6 শতক। 6 শতকে প্রতিদিন যে তোলেন, কত কেজি করে তোলা যায়?
15 থেকে 20 প্রতিদিনে,
প্রতিদিন 15 থেকে 20 কেজি।
15 থেকে 20 কেজি।
তাহলে এখন পর্যন্ত কয় কেজি তুলছেন, মানে কয়বার তুলছেন?
এখন থেকে প্রায় আমার 6 বার 7 বার তোলা হয়ে গেছে।
তাহলে আমরা হিসাব করি, 7 বারে যদি 20 কেজি করেও হয়, তাহলে কিন্তু 140 কেজি প্রায় বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ,
6 শতক জমি থেকে 140 করে বিক্রি করছেন, 100 কেজি বিক্রি করছেন।
জি জি জি,
এখনো পর্যন্ত গাছের যে মানে চেহারা দেখেন, গাছগুলো দেখেন একদম ভাইরাস মুক্ত, কোনো ভাইরাস নাই, একদম সবুজ গাছ আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা নোটে নোটে দেখেন ফল আসছে। তো ভাই, আপনি তো এই জাতটা চাষ করছেন, চাষ করে কেমন মনে হচ্ছে যে বিক্রি করতেছেন বা রেজাল্ট দেখছেন, কেমন মনে হচ্ছে আপনি?
আশা করি এটা খুবই ভালো আছে। দ্বিতীয়ত এই জিনিসটা খুবই পছন্দ আর মানুষ, হ্যাঁ, এটার আকর্ষণ ভালো আছে বাজারে, মানুষ নিয়ে গেলে আমার কাছে দূরের থেকে নেয় এবং গ্রাহক এটাই আমার পছন্দ করে।
বাজারের চাহিদা কেমন? যাক আলহামদুলিল্লাহ। তো আপনি তো দেখতেছেন, এর আগে লাউ চাষ করছেন আমাদের, তারপরে এবার ধুন্দুল করলেন, তো সবকিছু ওভারঅল রেজাল্ট সম্পর্কে আমাদের কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে, প্রোডাক্টের মান এবং কোয়ালিটি আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আমি এটাতে ক্ষতিগ্রস্ত নেই, লাভবান হয়েছি।
আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। এরপরে আপনি অন্যান্য যে প্রোডাক্টগুলো চাষ করবেন, তো আমাদের যে রেজাল্টটা পাইছেন, এই আশ্বস্ত হয়ে অন্যান্য প্রোডাক্টগুলো চাষ করবেন নাকি?
হ্যাঁ অবশ্যই। দ্বিতীয়ত সুমন ভাই মাঠে আসে, এইটাই সবচেয়ে ভালো, মানে সাজেশন দেয়, যখন যেটা লাগে সেটাই দেই, যার জন্য আমি ফসলে লাভবান আছি।
হ্যাঁ হ্যাঁ, যাক ধন্যবাদ ভাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সিড ওয়ার্ল্ডের আশ্বস্ত হয়ে বিশ্বাস করে আমাদের প্রোডাক্ট চাষ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সিড ওয়ার্ল্ড আপনার পাশে আছে ইনশাল্লাহ, এবং যতদিন আমি আছি, হ্যাঁ আমি যতদিন আছি ইনশাল্লাহ চেষ্টা করে যাবো ভাই।
ইনশাআল্লাহ আপনিও আসবেন আরও। হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে।